তাঁত শিল্পে প্রসিদ্ধ একটি অঞ্চল বাংলাদেশে বেলকুচি, খুকনি, এনায়েতপুর, শাহজাদপুর, বালসাবাড়ি এইসব অঞ্চলের শাড়িতে এই শাহজাদপুরের হাট বসে। প্রিয় দর্শক, হাট বাজার পরিক্রমায় আজ থাকছে কাপড়ের হাট। এসেছি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার বিখ্যাত একটি কাপড়ের হাট। এই হাট সপ্তাহে চার দিন বসে, মঙ্গলবার, বুধবার, শনিবার, রবিবার। তো বন্ধুরা, তুলে ধরবো আজকের এই হাটের বিভিন্ন কাপড়ের দাম দর। চলুন মূল প্রতিবেদন।
টাকা থান,
আপনার এই হাতের লুঙ্গিটার দাম কত?
আঠারোশো পঞ্চাশ টাকা থান,
এক থানে আঠারোশো পঞ্চাশ টাকা, চার পিসে এক থান।
চার পিস।
ভাই বলছে চার পিসে এক থান। দেখে আরেকটা দেখান,
এটা এটাও আঠারোশো পঞ্চাশ টাকা থান।
এটা আঠারোশো পঞ্চাশ টাকা। দেখুন দর্শক, ডিসেন্টের লুঙ্গি, দামি একটা লুঙ্গি। ভাই এরপর কোনটা দেখাবেন?
তারপরে আমি একটা হচ্ছে ঢাকা লুঙ্গি, এটার দাম পড়বে হলো বাইশশো টাকা থান,
এক থান বাইশশো টাকা।
চার পিস বাইশশো।
অনেক সুন্দর সুন্দর লুঙ্গি ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন।
তারপরে একটা লুঙ্গি আছে হালাল, এই লুঙ্গিটা পড়বে হলো দুই হাজার টাকা থান, সব ঢাকা মাছ সাইজ, ঢাকা মাছ সাইজ দুই হাজার টাকা থান।
দুই হাজার টাকা থান, ঢাকা মাছ।
আমার কাছে আরো কম দামের লুঙ্গি আছে আপনার, ওগুলো আপনার পড়বে হলো বারোশো টাকা থান।
এগুলো কি লুঙ্গি ভাই?
এগুলো হলো ডিসেন্ট,
ডিসেন্টারি লুঙ্গি, বারোশো টাকা থান,
বারোশো টাকা থান। আর একটা আছে আপনার এগারোশো টাকা থান,
এগারোশো টাকা থান।
এটা হলো ঢাকা লুঙ্গি।
দর্শক, যারা শাহজাদপুর হাটে এসে পাইকারি লুঙ্গি, গামছা, শাড়ি কিনতে চান চলে আসবেন।
গামছাও আছে পাইকারি।
এই হাট শাহজাদপুর রবীন্দ্র কাছারি বাড়ির সাথেই বসে। দর্শক দেখুন, এক ভাই বসে আছে তার দোকান সাজিয়ে। ভাই কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ খুব ভালো রাখছে।
আজকে বেচা কেনা কেমন হাটে?
বেচা কেনা তেমন ভালো না, তবে সিজন হিসেবে একটু মোটামুটি চলতেছে।
মানে বেচা কেনা শুরু হয়ে গেছে, সামনে তো ঈদ শুরু হবে, সামনে রোজা ঈদ, বেচা কেনা হবেই।
হ্যাঁ, বেচা কেনা হবে ইনশাআল্লাহ।
তো ভাই এই এই লুঙ্গি কত করে থান? এই যে বাজেটটা, হ্যাঁ দেখান।
এটা হলো আপনার হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা থাকান। অনেক সুন্দর সুন্দর লুঙ্গি নিয়ে বাইরে বসে আছে আজকের এই হাটে, শাহজাদপুর কাপড়ের হাট। অনেক বড় একটি হাট, বাংলাদেশের বিখ্যাত হাট। এই হাটে দেশের বিভিন্ন অঞ্চল থেকে পাইকাররা শাড়ি, লুঙ্গি, গামছা কিনতে আসে। এদিকে আছে থ্রি পিসের দোকান। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এই আজকে একটা লুঙ্গি নিয়ে আসছিলাম ভাই।
আজকে হাটে কি কি নিয়ে আসছেন? লুঙ্গি।
হ্যাঁ হ্যাঁ ভাই, বেচা কেনা আলহামদুলিল্লাহ, ঈদ উপলক্ষে কিছু বেচা কেনা হচ্ছে।
বেচা কেনা কেমন ভাই? শুরু হয়ে গেছে। অনেকেই বলছে যে ঈদের সামনে বেচা কেনা শুরু হয়ে গেছে। ভাই ওই লুঙ্গিগুলো কত করে থান?
এই লুঙ্গিগুলো আঠারোশো টাকা থান
আঠারোশো টাকা থান। ঠিক আছে ভাই, বেচা কেনা করেন।
ইনশাআল্লাহ।
দর্শক, এই পাশে আছে শাড়ি, অনেক সুন্দর সুন্দর শাড়ি নিয়ে বাইরে বসে আছে, ঝিলমিলে চকচকে শাড়ি। ভাই এগুলো কি শাড়ি?
কাঞ্চি কাকা, কাঞ্চি কাকা,
কাঞ্চি কাতান। এগুলো দেশি না বিদেশি?
বাংলাদেশি।
বাংলাদেশি। একটা শাড়ি দেখান তো,
কোনটা দেখবেন বলো?
দেখান এই যে বেগুনি রঙ, এটা দেখান। দর্শক দেখুন, অনেক সুন্দর একটি রং, বেগুনি রং।
এটা আসল
ভাই এগুলো কত করে পিস বিক্রি করছেন পাইকারি?
পাইকারি এগুলো আপনার হলো ছয়শো টাকা।
ছশো টাকা পিস কাঞ্চি কাতান,
বাংলাদেশি ইন্ডিয়ান নকল, ইন্ডিয়ান নকল।
অনেক সুন্দর। ভাই এগুলো কি শাড়ি?
এই ব্যাগ একই কাপড়,
সবই কাঞ্চি কাতান বলছে ভাই। ভাইয়ের কাছে অনেক অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, দেখুন
একশো একশোটা ডিজাইন।
একশো ডিজাইনের সে শাড়ি তৈরি করে। শাড়ির কারখানা কোথায় আপনার? হুকনি দৌলতপুর।
না,
দর্শক এদিকে আছে আরো শাড়ি, সুতি শাড়ি। ভাই মাঝের লাল শাড়িটা কত করে থান?
এটা জোড়া, জোড়া হলো নয়শো বিশ।
জোড়া কত? নয়শো বিশ। এই হাটে শুধু শাড়ি আর লুঙ্গি। দর্শক যারা এই হাটে এসে শাড়ি কিনে ব্যবসা শুরু করতে চান, অবশ্যই এই হাটে এসে পাইকারদের কাছ থেকে আপনারা শাড়ি কিনে ব্যবসা শুরু করতে পারেন।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো।
আজ কি কি শাড়ি নিয়ে এসেছেন আপনি?
এগুলো সব কাতান শাড়ি আমাদের।
এগুলো কাতান, দেশি কাতান।
হ্যাঁ, দেশি কাতান।
দেখান তো এক জোড়া দেখান তো ভাই। আমাদের শাড়ি বান্ডিল খুলে দেখাচ্ছে দেশি কাতান, অনেক সুন্দর লাল রঙের কাতান।
আর যে যেদিকে ব্যবহার।
দর্শক দেখুন অনেক সুন্দর লাল রঙের মাঝে গোল্ডেন কালারের সুতো দিয়ে এই শাড়ি তৈরি করা হয়েছে। তো ভাই এই জোড়া কত করে বিক্রি করতেছেন আপনি?
এগুলো এগারোশো টাকা জোড়া
এগারোশো টাকা জোড়া পাইকারি।
পাইকারি।
অনেক সুন্দর সুন্দর শাড়ি বিক্রি করেন এই ভাইরা। ভাই এই শাড়ির কারখানা কোথায়?
বাইরের কার শাড়ি কারখানা বেলকুচি।